এই যে আপনারা আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহির আত্মার মাগফিরাত কামনায় মাহফিল করতেছেন, চিনেন ওনাকে? চিনেন আপনারা? কি হিসাবে চিনেন বলেন তো? কি হিসাবে? শুধু কোরআনের পাখি। কোরআনের পাখি এটা সহজ পরিচয়, কোরআনের পাখি সহজ পরিচয়। কিন্তু উনি ইস্তেকামতের সাথে থেকেছেন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত। আমাদের জানা মতে এটা হলো কঠিন পরিচয়। আমি যখন দুই হাজার তেরো সালে কারাগারে গিয়েছি, তখনও তিনি কারাগারে। তখন ওনার সম্পর্কে বিস্তারিত ডিটেলস শুনেছি যে কি কি লোভ লালসা ওনাকে দেওয়া হয়েছিল। তুমি তোমার পথ ছেড়ে দাও, তোমার জন্য অনেক বড় সম্মান অপেক্ষা করছে, তোমাকে অনেক কিছু দেওয়া হবে, রাষ্ট্রীয় এই দেওয়া হবে, এই সম্মান দেওয়া হবে, এই মর্যাদা দেওয়া হবে, এই এই দেওয়া হবে। সব লোভ লালসাকে তিনি দুপায়ে দলেছেন, লোভ লালসাকে তিনি কবর রচনা করেছেন, ইস্তেকামতের সাথে ইমানের পথে ছিলেন। এরপরে দ্বিতীয় বাধা ওনার উপরে এসেছে। যখন দেখেছে সোজা আঙ্গুলে ঘি ওঠে নাই, তখন তার আঙ্গুল বাঁকা করেছে। কতটুকু বাঁকা করেছে? যতটুকু আঙ্গুল শেখ হাসিনারটা বাঁকা হতে পারে ততটুকুই বাঁকা করেছে। বাঁকা করতে করতে আঙ্গুল পেঁচ খেয়ে গেছে, আঙ্গুল শেখ হাসিনারটা পেঁচ খেয়ে গেছে। কিন্তু আল্লাহর বান্দা ইমানের উপর অটল এবং অবিচল ছিল, জীবন দিয়েছে মৃত্যুর সময় পর্যন্ত।
লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, আল্লাহর আইন চাই, আল্লাহর আইন চাই, জিহাদ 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 চাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
মুহতারাম হাজিরিন, এই জন্য বললাম ইস্তেকামতের সাথে থাকতে গেলে কখনো আপনার উপর, আপনার সামনে লোভ লালসার বাধা আসবে, এই বাধা ডিঙ্গাতে হবে। এরপরে আসবে ভয়ভীতির বাধা, ওই বাধাকেও ডিঙ্গিয়ে যখন আপনি সামনে চলতে পারবেন তখনই আপনাকে ইস্তেকামতের সার্টিফিকেট দেওয়া হবে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ইস্তেকামতের এই দৃষ্টান্ত মুসলমানদের ইতিহাসের প্রতিটি বাঁকে বাঁকে খুঁজে পাওয়া যাবে। ইসলামী উম্মার চোদ্দশত বছরের ইতিহাস ইস্তেকামতের ইতিহাসের সোনালী পাতার দ্বারা ভরপুর। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সময়ের অত্যাচারী শাসক ওনাকে ওনার হকের পথ থেকে বিচ্যুত করার জন্য প্রথমে প্রস্তাব করেছিল চিফ জাস্টিস হওয়ার অফার। কি অফার?
কি বললাম? প্রধান বিচারপতি হন আপনি, রাষ্ট্রের প্রধান বিচারপতি, রাষ্ট্রনায়কের পরেই, প্রধানমন্ত্রীর পরেই সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিল প্রধান বিচারপতি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি চিন্তা করেছিলেন, যদি আমি এই লোকের অধীনে প্রধান বিচারপতির দায়িত্ব গ্রহণ করি তাহলে আমার দ্বারা সে সমর্থিত হবে, অথচ সে একজন জালেম, সে একজন অত্যাচারী। আমি একজন অত্যাচারী শাসকের অধীনে প্রধান বিচারপতি হলে তার জুলুম এবং তার অত্যাচারকে সমর্থন করা হবে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি প্রত্যাখ্যান করলেন যে না, আমি প্রধান বিচারপতির মন্ত্রিত্ব চাই না, আমি প্রধান বিচারপতির আসন গ্রহণ করে একজন জালেমকে বৈধতা দিতে পারি না। ইমাম আবু হানিফা সেই জালেম শাসককে বৈধতা দেন নাই, লোভ লালসার সামনে মাথা নত করেননি। লোভ লালসার সামনে যখন কেউ মাথা নত না করে তখন তার সামনে দ্বিতীয় বাধা কি আসে? কি বলেছি? ভয় ভীতি দেখানো হয়, হুমকি দেওয়া হয়, জেলের হুমকি, হত্যার হুমকি, ক্রস ফায়ারের হুমকি, গুনের গুমের হুমকি, নানা ধরনের হুমকি তাদেরকে প্রদান করা হয়। মানুষ কি এটা মনে করে যে তারা আল্লাহর রুবুবিয়তকে আঁকড়ে ধরবে আর তাদের উপর কোনো বিপদ আসবে না? কোশ্চিন কেন এটা হতে পারে না। কাজেই আপনি যখনই আল্লাহর রুবুবিয়তের ঘোষণা দিবেন, এক আল্লাহর তাওহীদকে যখনই আপনি আঁকড়ে ধরবেন, তখন সারা দুনিয়ার গায়রুল্লাহর শক্তি, তারা সারা দুনিয়ার সমস্ত তাগুতি শক্তি আপনার বুকের ভিতর থেকে তাওহীদ এবং রুবুবিয়তের ঈমানকে কেড়ে নেওয়ার চেষ্টা করবে। মুহতারাম হাজিরিন, তখনই আসবে ইস্তেকামতের প্রশ্ন, তখনই আসবে আমি আর আপনি ইস্তেকামতের সাথে থাকতে পারি কিনা। ভাই, আমি অনেক মানুষ দেখেছি বছরের পর বছর যুগ পেরিয়ে গেছে, অন্ধকার কারা প্রকোষ্ঠে কঠিন জীবন যাপন করছে, যাদের নাম শুনলে পর্যন্ত বাইরে থেকে আমাদের বুকটা ভয়ে কেঁপে উঠে, হায় হায় ওরা না জানি কি অবস্থা। সেই মানুষগুলোকে আমি দেখেছি হাস্যোজ্জ্বল, তারা হাসে, তারা আনন্দিত, তারা উল্লাসিত, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্তরের মধ্যে এরকম প্রফুল্লতা দান করে আছেন। এটা কিসের বদৌলত? এটা কিসের বিনিময়? এটা হলো ইস্তেকামতের বিনিময়। আল্লাহ আমাদের সকলকে ইস্তেকামতের সাথে থাকার তৌফিক দান করেন। ইস্তেকামতের পথে দুটি বাধা। কয় বাধা? জোরে বলেন। ইস্তেকামতের সাথে যদি আমি আপনি থাকতে চাই, ঈমানের উপর অটল এবং অবিচল যদি থাকতে চাই, আমাকে এবং আপনাকে দুই বাধা অতিক্রম করতে হবে। কয় বাধা? জোরে বলেন।
প্রথম বাধা হলো লোভ লালসার বাধা। কিসের বাধা? লোভ লালসার বাধা। প্রথমে আমাকে, আপনাকে, যারাই আল্লাহর রুবুবিয়তের ঈমানকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করার চেষ্টা করবে, প্রথমেই তাদের সামনে লোভ আসবে, লালসা আসবে, প্রলোভন আসবে। কখনো টাকার লোভ দেখানো হবে যে আসো, তুমি ঈমানের পথ ছেড়ে দাও, এত টাকা তুমি পাবা। অথবা কখনো পদ পদবীর লোভ দেখানো হবে, ইমানের পথ ছেড়ে দাও, দুনিয়াতে তোমার জন্য সম্মান অপেক্ষা করছে, দুনিয়াতে তোমার জন্য অনেক বড় পদ পদবী অপেক্ষা করছে। লোভ লালসার বাধা আসবে, এই বাধাটা আসবে প্রথমে। এই বাধা জানা থাকতে হবে ভাই, এই বাধার কথা জানা থাকতে হবে। অনেক সময় আমরা লোভের সামনে আত্মসমর্পণ করি, অনেক সময় আমরা অন্যায় আবদারের সামনে মাথা নত করে দেই। আমরা আল্লাহকে রব হিসাবে স্বীকার করেছিলাম, কিন্তু টাকার সামনে বিক্রি হয়ে যায়। আল্লাহকে রব বলে ঘোষণা করেছিলাম, দুনিয়ার সামান্য স্বার্থের সামনে আমরা বিকিয়ে যাই। কথা বলেন ঠিক না বেঠিক? এই লোভ লালসা, এটা হলো ইস্তেকামতের পথে প্রথম বাধা। কথা বোঝা গেল? দ্বিতীয় বাধা হলো, কেউ যদি লোভ লালসার বাধা অতিক্রম করতে পারে, কেউ যদি লালসার বাধা অতিক্রম করতে পারে, কেউ যদি লালসা, লোভ লালসা, এই দুনিয়ার স্বার্থের বাধা যদি অতিক্রম করতে পারে, তারপরে তার সামনে দ্বিতীয় বাধা আসে ভয়ভীতির বাধা। কিসের বাধা? মন্দিরে মূর্তি বানাক, ওটা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। প্রত্যেক ধর্মাবলম্বী স্বাধীনভাবে যার যার ধর্ম পালন করবে, ওটা নিয়ে আমাদের কোনো কথা নাই। বরং সব ধর্মাবলম্বীদের ধর্ম পালনের স্বাধীনতা থাকবে, এটাই ইসলামের সৌন্দর্য। কিন্তু নব্বই ভাগ মুসলমানদের সম্পদ দিয়ে মুসলমানদের এলাকায়, মুসলমানদের সমাজে জাতীয় স্থাপনার ভাস্কর্যের নামে মূর্তি বানিয়ে মুসলমানদের সমাজকে মূর্তি সংস্কৃতির দিকে ধাবিত করা হবে, আলেম সমাজ বেঁচে থাকতে এটা হতে পারে না। আমাদের উপরে উনি খুব খেপলেন, খুব রাগান্বিত হলেন, এত খেপলেন এত খেপলেন যে বলা যায় না। মানুষ বেশি খেপলে মাথা খারাপ হয়ে যায়। তিনি নমরুদের মতো আচরণ শুরু করলেন। কার মতো? আমি পরিষ্কার ভাষায় বলেছি, আজও বলি, একটা নমরুদ, একটা ফেরাউন, একটা কারুন আর একটা আব্দুল্লাহ ইবনে উবাই রইসুল মুনাফিকিন। চারটাকে একটা গ্লাসের মধ্যে গোলাইলে একজন শেখ হাসিনা জন্ম নেয়। যদি ব্যাখ্যা জানতে চান, আমার কাছে তার স্পষ্ট ব্যাখ্যা আছে। ব্যাখ্যা ছাড়া কথা বলি না, যুক্তি দিয়ে প্রমাণ দিয়ে আমি দেখায় দিব। ওনার প্রতি ব্যক্তিগত কোনো আক্রোশ আমার নাই, ব্যক্তিগত কোনো ক্ষোভ রাগ অনুরাগ থেকে আমি বলছি না কথা, কিন্তু উনি তাওহীদ এবং শিরকের প্রশ্নে উনি শিরকের পক্ষ নিয়েছেন, আমরা তাওহীদের পক্ষ নিয়েছিলাম।
আমরা তাওহীদের কথা বলেছিলাম, উনি শিরককে বাস্তবায়ন করার চেষ্টা করেছিলেন। তাওহীদ এবং শিরকের লড়াইয়ে আমরা কারারুদ্ধ হয়েছি, আমরা মজলুম হয়েছি, তিনি আমাদের উপর জুলুম করেছেন। আর জালেম আর মজলুমের লড়াইয়ে প্রথমে ওনাকে বিজয়ী দেখা গিয়েছে, চূড়ান্ত বিজয় ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন আল্লাহ আমাদেরকেই দিয়েছেন।
লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সংসদে চালো, আমার নেতা তোমার নেতা, বিশ্ব মুসলিম এক হও, লড়াই করো, জিহাদ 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 চাই, শহীদ হয়ে বাঁচতে চাই। নারায়ে তাকবীর।
মুহতারাম হাজিরিন, আমাদের কথা আমি আখেরি পয়গাম, ফাতাবিরু ইয়া উলিল আবসার, আল্লাহর কোরআনের চিরন্তন আহ্বান, শিক্ষা গ্রহণ করো, অতীত থেকে শিক্ষা নাও, ভবিষ্যতে আর কেউ এই ধরনের অপচেষ্টা চালাবেন না। জুলুমের পথ বড় ভয়ঙ্কর পথ। জুলুম যারা করে, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামত পর্যন্ত এই জুলুমের মাত্রা বাড়তে বাড়তে জুলুমটা বহু অন্ধকার হয়ে তোমাকে ঘিরিয়ে ধরবে। শুধু আখিরাত নয়, এই দুনিয়াতেও যে বা যারা জুলুমের পথ অবলম্বন করবে, জুলুমের কারণে মজলুমের আহাজারি আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছে, মজলুমের ফরিয়াদ আর আল্লাহর আরশের মধ্যখানে কোনো পর্দা নাই। হাজার হাজার মানুষ মজলুম হয়েছে, এমন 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 ষড়যন্ত্র করেছে, বিশেষ করে যারা যারা আল্লাহর দ্বীনের কথা বলে, যারা আল্লাহর দ্বীনের পথের সৈনিক, তাদের সঙ্গে সবচেয়ে মর্মান্তিক আচরণটা করা হয়েছে। নমরুদ যেটা করেছিল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মূর্তির বিরুদ্ধে কথা বললেন, মূর্তির বিরুদ্ধাচরণ করলেন। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষিপ্ত করে ক্ষান্ত হয় নাই। আগুনে নিক্ষেপ করলেই কিন্তু চলতো, কিন্তু নমরুদ শুধু ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে পোড়ান নাই, পোড়ায় নাই। আগুনে নিক্ষেপ করার আগে নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীর থেকে, ওনার সারা শরীর থেকে ইজ্জতের কাপড় খুলে নিয়েছে, ওনাকে বিবস্ত্র করে ফেলেছে। চিন্তা করতে পারেন, এই পৃথিবীতে অসংখ্য অগণিত নবী আল্লাহ প্রেরণ করেছেন, একজন মাত্র নবী যাকে আল্লাহ উপাধি দিয়েছেন খলিলুল্লাহ, মানে আল্লাহর বন্ধু। আল্লাহর বন্ধু। সারা দুনিয়ার মানুষ কাপড় পরে আছে, আর আল্লাহর বন্ধুর গায়ে কাপড় নাই। খোদার আরশ থরথর করে কেঁপে উঠেছিল।
আজ কেন করেছিল নমরুদ এই কাজটা? যে তুমি আমার মূর্তির বিরুদ্ধাচরণ করলা, আমি শুধু তোমাকে আগুনে পুড়ায় ক্ষান্ত হব না, আমি তোমার শরীর থেকে ইজ্জতের কাপড় খুলে ফেলব। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে লাঞ্ছিত করতে চেয়েছিল। ইতিহাস কি বলে? ইব্রাহিম আলাইহিস সালাম লাঞ্ছিত হয়েছেন না নমরুদ লাঞ্ছিত হয়েছে? কিয়ামতের দিন সারা পৃথিবীর সমস্ত মানুষ যেদিন বিবস্ত্র থাকবে, উলঙ্গ থাকবে, কোন নারী পুরুষ কারো শরীরে কাপড় থাকবে না। আউয়ালু মান ইউকসা ইয়াউমাল কিয়ামাতি ইব্রাহিম খলিলুল্লাহ। সর্বপ্রথম গোটা মানব সভ্যতার সামনে, সমগ্র মানব জাতির সামনে আমার আল্লাহ কুদরতের কদম, কুদরতের হাতে যাকে সর্বপ্রথম কাপড় পরিধান করাবেন তার নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাম। ইজ্জত দেওয়ার মালিক কে? এই বিগত স্বৈরাচারী ফ্যাসিবাদী এই ব্যবস্থার সবচেয়ে ভয়ঙ্কর দিক যেটা ছিল সেটা হলো সমস্ত তাওহীদের যারা মুয়াজ্জিন ছিল, যারা তাওহীদ এবং একত্ববাদের কথা বলতো, তাদের সকলকে সে অসম্মান করার চেষ্টা করেছে, অপমান করার চেষ্টা করেছে, প্রত্যেকের নামে মানহানিকর মামলা দিয়েছে। শুধু হত্যা মামলা নয়, মানহানিকর মামলা দিয়ে তার সাক্ষী বানিয়েছে, বাদী বানিয়েছে, সব কিছু তার বাড়ি থেকে তৈরি করে এনে নমরুদ, ফেরাউন, কারুন, আব্দুল্লাহ ইবনে উবাইদের এই যুগের অনুসারী হিসেবে নিজেকে সে প্রতিষ্ঠিত করেছে। আল্লাহ পাক যখন তাকে ধ্বংস করেছেন, নমরুদ এবং ফেরাউনকে আল্লাহ যেভাবে ধ্বংস করেছিলেন, তাকেও আল্লাহ পাক ঠিক সেভাবেই ধ্বংস করেছেন। ফেরাউনকে আল্লাহ এমন ভাবে ধ্বংস করেছেন, শুধু ধ্বংস হয় নাই, কিয়ামত পর্যন্তের জন্য ফেরাউন শিক্ষণীয় হয়ে থেকেছে। নমরুদকে আল্লাহ ধ্বংস করেছেন, শুধু ধ্বংস করেন নাই, কিয়ামত পর্যন্ত একটা দৃষ্টান্ত, একটা স্যাম্পল হিসেবে বিশ্ববাসীর সামনে জালিম আর অত্যাচারীদের জন্য স্যাম্পল হয়ে আছে। আল্লাহ তোমাকে, তোমার হাতে সব শক্তি ছিল, গোটা রাষ্ট্রযন্ত্র তোমার হাতে ছিল, বিশাল সাম্রাজ্যবাদী শক্তি তোমাকে আশ্রয় দিয়েছিল কয়েকটা আবাবিলের মতো ছোট বাচ্চা, বলেন ছোট ছোট বাচ্চা, যারা অনেকেই সাবালক হয় নাই, অনেকে নাক দিয়ে টিপ দিলে দুধ পড়বে, সব সর্বোচ্চ বয়স তাদের পঁচিশ বছর, অর্থাৎ এখনো পরিণত বয়সে কেউ পৌঁছে নাই। এই সমস্ত ছোট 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 বাচ্চাদের হাতে আল্লাহ তোমাকে এমন নাকানি সুবানি খাওয়াইলেন, বারো পদ দিয়ে পাঁচই আগস্ট দুপুরে লাঞ্চ করার প্রস্তুতি নিচ্ছে। কয় পদ? বারোটা পদ। যারা গণভবনে গিয়েছে তারা ওগুলো তো নিয়ে এসেছে সব।
বারো পদ একসাথে কেউ আনতে পারে নাই, কেউ খায় আসছে, কেউ নিয়ে আসছে, সব করছে। যারা গিয়েছিল তাদের মুখে শুনেছি বারো পদ দেশে পনেরো শত মানুষের বেশি রক্তে লাল, টেকনাফ থেকে তেতুলিয়ায় তরুণ তরুণ ছেলে মেয়েদের রক্তাক্ত দেহ রাজপথে পড়ে থাকতেছে, সারা দুনিয়া হতবাক। আর যার নির্দেশে হত্যাকাণ্ড চলছে সে বারো পদ দিয়ে লাঞ্চ করার আয়োজন করে। চিন্তা করতে পারেন কতটা নৃশংসতা একজন মানুষের মধ্যে থাকলে এই কাজ করতে পারে। আল্লাহ পাক তার অন্তর থেকে মায়া দয়া নামক যে জিনিসটা সেটা উঠায় নিয়েছিলেন, এই জন্যই সে এটা করতে পেরেছে। এটা কেন হয়েছে? আল্লাহ তার অন্তর থেকে মায়া দয়া কেন উঠায় নিয়েছেন? কারণ সে আলেম সমাজের সঙ্গে নমরুদের সেই আচরণ সে করেছে। আল্লাহ পাক ভবিষ্যতের জন্য সকলকে শিক্ষা গ্রহণ করা তৌফিক দান করেন। আমাদের জন্য শিক্ষা হলো, হে হে ঝিকরগাছাবাসী, হে বাংলার তৌহিদি জনতা, কোরআন প্রেমিক তৌহিদি জনতা, তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে এই বার্তা আমি দিয়ে দিতে চাই, আল্লাহ নবীর পক্ষ থেকে তোমাদের কাছে বার্তা দিয়ে দিতে চাই। আসো, আমি আর তুমি কদম উঠাই, আমি আর তুমি কদম উঠাই, আমি আর তুমি রাস্তায় কদম ফেলতে শুরু করি, মঞ্জিল পর্যন্ত পৌঁছানো আল্লাহর জিম্মাদারি। বাধা আসবে, লড়াই হবে, চূড়ান্ত লড়াইয়ের বিজয় হবে ইমানদারদের ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ। আলামত শুরু হয়ে গিয়েছে। এই আলামত বলছে কথা, বাংলার মাটি ইসলামী বিপ্লবের জন্য উর্বর।
লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, সংসদে চালো, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর।
মুহতারাম হাজিরিন, আমরা আমাদের কথাগুলো বললাম। আমরা সকলে একত্ববাদের ভিত্তিতে তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআ। যারা আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরতে চায়, ঐক্যের মাধ্যমে হাজার বছরের ইসলামী যে ঐতিহ্য রয়েছে, মুসলমানদের পূর্বসূরীদের পক্ষ থেকে আমাদের কাছে যে আদর্শ রেখে গিয়ে যাওয়া হয়েছে, সে আদর্শের পথে পথ চলে, সাহাবায়ে কেরামের পথে পথ চলে, পূর্বসূরীদের পথে পথ চলে, সমস্ত জালেমের মোকাবেলা করে আমরা যদি আমাদের দায়িত্বটা পালন করতে পারি, বিজয় দেওয়ার মালিককে, বিজয় দেওয়ার মালিককে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কিছুটা দেখিয়েছেন যেন আমরা অনুপ্রাণিত হয়ে সামনের দিকে সাহসিকতার সাথে চলতে পারি। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আমরা একটা সময় চলছি পথ, এখনই আমাদের দেশে, আমি সব শেষ কথা বলছি, দেশে এখনো অনেক দেশের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র চলছে, ইসলামের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র চলছে। আমরা যারা যারা বিগত পনেরো বছর নির্যাতিত হয়েছি, আমি সকলকে বলবো এখনই আমাদের মধ্যে বিভেদ এবং প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতার দেয়াল তৈরি করা ঠিক হবে না। সকলের মধ্যে এখনো ঐক্যের একটা সীসাতলা প্রাচীর তৈরি করতে হবে। মনে রাখতে হবে, পরাজিত পতিত শক্তি কিন্তু বসে নাই, তাদের সাহায্যকারীরা কিন্তু বসে নাই, তাদের প্রভু যাদের নির্দেশে এদেশের ইসলামকে ধ্বংস করার পায়তারা চালিয়েছিল, তারা কিন্তু হাত গুটিয়ে নেয় নাই, তাদের ষড়যন্ত্রের জাল কিন্তু বুনছে তারা। কাজে আমাদেরকে ধৈর্যের সাথে, সহনশীলতার সাথে, আরো ধীরস্থিরতার সাথে পথ চলতে হবে ইনশাআল্লাহ। রাজি আছেন সকলে? আল্লাহ পাক কবুল করেন আমাদের সকলের আখেরি তামান্না। আল্লাহ যখন আমাদের মৃত্যু দিবেন, মৃত্যুটা যেন বিছানায় না হয়, শহীদি মৃত্যুর তামান্না যেন আল্লাহ পূরণ করেন।